মানুষের স্বভাব হলো অন্যকে বিচার করা। কারো কোনো ভুল চোখে পড়লেই আমরা সহজেই সমালোচনা করে বসি, অথচ সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে সেই পরিস্থিতি বোঝা ততটাই কঠিন। প্রতিটি মানুষের জীবনে কিছু না কিছু কষ্ট, সংগ্রাম আর সীমাবদ্ধতা থাকে। বাইরে থেকে আমরা শুধু তার কার্যকলাপ দেখি, কিন্তু তার ভেতরের লড়াই দেখি না। তাই সমালোচনা করার আগে আমাদের মনে রাখা উচিত, তার অবস্থায় আমরাও হয়তো একই কাজ করতাম। উদাহরণস্বরূপ, একজন দরিদ্র মানুষ হয়তো সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্য এমন কোনো সিদ্ধান্ত নেয় যা আমাদের কাছে ভুল মনে হতে পারে, কিন্তু যদি আমরা তার জায়গায় থাকতাম, ক্ষুধার্ত সন্তানের কান্না শুনতাম, তাহলে হয়তো আমরাও একই পথ বেছে নিতাম। সমালোচনা মানুষকে ছোট করে, কিন্তু সহমর্মিতা মানুষকে বড় করে। অন্যের ভুল খুঁজে না বের করে যদি আমরা তার কষ্ট বুঝতে চেষ্টা করি, তাহলে সমাজ হবে আরও মানবিক। তাই আমাদের উচিত কারো সমালোচনা করার আগে একবার ভেবে দেখা, আমি যদি তার জায়গায় থাকতাম আমি কি করতাম। এই উপলব্ধি আমাদের মানবিক করে তুলবে এবং অযথা সমালোচনা থেকে বিরত রাখবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শারীরিকভাবে আসলে সকাল থেকে অনেকটাই অসুস্থ ছিলাম, সেজন্য আসলে রান্নাও করতে পারিনি। আলহামদুলিল্লাহ, যার করে কন্যা সন্তান থাকে তার মায়ের কিছুটা হলেও কাজের মানে টেনশান কম থাকে। তো আমার বড় মেয়ে আসলে সে সব কিছু গুছিয়ে নিয়েছে। সে ভাবছে যে অসুস্থ, আমি রান্না করতে পারবো না। সে ছোট ছোট করে চিকেন কেটে নিয়েছে, পোলার চাল মুগ ডাল একদম পরিষ্কার করে চালনিতে রেখেছে। তো আমি জাস্ট উঠে একটু রান্নাটা বসিয়ে দিয়েছি। একদম ঝটপট চিকেন দিয়ে ভুনা খিচুড়ি রান্না করে ফেললাম। অল্প সময়ের জন্য ঝটপট যেটা করা যায়। আসলে একটু অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা আল্লাহ তাআলার কত বড় রহমত এবং শান্তি। তো এই তো রান্না করে নিয়েছি সেই রহমতের খাবারগুলো। আসলে মেয়ে আছে বলে এই রান্নাটা সে সব কিছু রেডি করে দিয়েছে, আমি রান্নাটা জাস্ট বসিয়ে দিয়েছি। যাই হোক, খাবার খেতে আসলে শরীর অসুস্থ হলে ভালো লাগে না। হঠাৎ হঠাৎ আমার আসলে মাইগ্রেনের সমস্যা, মাথা যখন ব্যথা করে একদম বমি, মাথা ব্যথা সব মিলিয়ে একদম অনেকটাই অসুস্থ হয়ে যাই। তো এই তো খাবারটা রেডি করেছি আর মজা করে একদম সালাদ কেটে নিয়েছে, সেটাও আমার মেয়ে কেটেছে। মাশাআল্লাহ, সালাদটা অনেক সুন্দর করে কেটে নিয়েছে, সালাদ, লেবু, সাথে আছে আমের আচার, এই দিয়ে মজার একটা খাবার। আসলে শরীর অসুস্থ থাকলে বড় টেনশন কাজ করে পেজে ভিডিও আপলোড করা, ভিডিও তৈরি করা, এটা নিয়ে আসলে আরও বেশি ডিপ্রেশনে থাকি। ফ্রি টাইম কাটানোর জন্য একটা পেজ খুলেছি, এখন আসলে এখানে কাজের এত বেশি প্যারা, এখন আর ফ্রি তো পাচ্ছি না। কাজের টেনশানে আসলে আরও বেশি ডিপ্রেশনে থাকি, কখন ভিডিও তৈরি করব, ভিডিও আপলোড করব। এই প্ল্যাটফর্মে এরকম একদিন পেজেন্ট না থাকলে সব কিছু রেড মার্ক পড়ে যায়। সেই রেড মার্কের চিন্তা করতে করতে আসলে আমার জীবনের শান্তি নষ্ট হয়ে যায়। যাই হোক, পেজ যেহেতু ওপেন করেছি তো আসলে এখানে ভিডিও আপলোড করতেই হবে। আশা করছি আমার ভিডিওগুলো ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। সবার কাছে একটা রিকোয়েস্ট, আসলে ভিডিওতে ভিডিও দেখে তারপর ভিডিও রিলেটেড কমেন্ট করবেন। আর যারা পেজে ফলো দিয়ে আনফলো করে যান তারা আসলে ভেবেচিন্তে ফলোটা করবেন। যদি আপনি ফলো দিয়ে ফলো পাওয়ার আশায় ফলো করেন তাহলে পেজে ফলো করার প্রয়োজন নেই, কারণ আমার চাইতে আপনার সমস্যাই বেশি হবে। ফলো করে কাউকে আনফলো করে দিলে হয়তো আমি আপনাকে চিনতে পারলাম না, কিন্তু ফেসবুক মামা কিন্তু আপনাকে ঠিকই চিনে রাখবে, সে কিন্তু আপনার পেজে সমস্যা করবে। এই প্ল্যাটফর্মের কাজ করতে হবে নিঃস্বার্থভাবে। নিঃস্বার্থভাবে যে কাজ করতে পারবে সে এখানে সফলতা অর্জন করতে পারবেন। আপনি আমাকে ভালোবাসা দিয়ে গেছেন, এই মানে এই নয় যে আপনি আমার কাছ থেকে দূরে চলে গেলেন আপনার পেজটা ফলো দেইনি বলে। না, আপনি আমাকে ফলো দিয়ে ভালোবাসা